এলাকার মধ্যে হাফিজ আলামি আলিম বানানি ফরজে কাফায়া যদি বানাইবে না, ও মুসলমান, কিয়ামতের ময়দান ওই ফরজ জিম্মা না আদায় করার কারণে আস্থা এলাকার মানুষের কিয়ামতের ময়দান আল্লাহ আটকাই লিব, সুন্নত নফল ওয়াজিব নাই। কিন্তু আমরা জরুরত মনে করি আর না, আলিম হাফিজ বানাইবার ফিকির করি আর না, মদরসার দাম দিয়ার না, কোরআনের দাম দিয়ার না, হাফিজের দাম দিয়ার না, প্রয়োজন বোধ করি আর না। ও ভাই, আজ যার কারণে মুসলমানের ঘর আজকে কোরআনের কোনো দাম নাই। আল্লাহ কইছে উতলু মা উহিয়া মিলাই ইলাইকা মিনাল কিতাব, ওগো নবী, যে কোরআন তোমার উপরে আমি ওহী নাযিল করছি ওখান তুমি তিলাওয়াত করো। এবং আল্লাহ কইয়া দিতা ওয়াকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করো। আর আল্লাহ কইয়া লাউ আনজালনা হাযাল কোরআন, যদি এই কোরআনে কারীম রে আমি কোন পর্বতের উপরে নাজিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে তুমি তাই সচক্ষে দেখলাই নে ও নবী, তুমি তাই এবং পৃথিবীর মানব গোষ্ঠী তোমরা দেখিলাইলাই নে, আল্লাহর ডরে আল্লাহর ডরে এই কোরআনের আপনার আজমতে আস্থা পাহাড় গলিয়া আপনার বরফের মতো প্রজ্বলিত হইয়া গেল গিয়ে নে। হইয়া আল্লাহ কইয়া তিলকাল আমসাল, এই উদাহরণ তোমরার সামনে আমি উঠাইলাম, লাআল্লাকুম তাতাফাক্কারুন, যেন তোমরা কোরআন নিয়ে ফিকির আলোচনা করো। মুসলমান, আমরা কোরআন শরীফ নিয়ে কোনো চিন্তা নাই। আজকাল মুসলমানের কোনো কোরআন ইকান হইছে আপনার একমাত্র নিয়া তার আপনার বাড়িত নিয়া রাখ আপনার গড্ডাইছো বা জিয়ত রাখবার লাগিয়া তিলাওয়াতও নাই, কোরআনের চিন্তাও নাই, চব্বিশটা ঘন্টা দুনিয়ার ফিকির লইয়া ঘুরের। আর আল্লাহ কইতা তোরে বেইন দিছি তো ফয়লা আমার কোরআন ইসলাম লইয়া ফিকির করতে। দেখি এখানে যার যারি সিনা তার দিয়া খসাই বলে আল্লাহর কালাম লইয়া কিতা চিন্তা করছি। বরং আমরা গেছে কোরআন এখানে ফটো পিকচার হিসাবে আল্লাহ রসুল ফরমাইতা সায়াতি আলান নাসে জামান, অনতি বিলম্বে আমার উম্মতের মধ্যে সময় আইব, লা ইয়াবকা ফিল কুরআন ইল্লা রাসমুহু, তার মধ্যে কোরআন কান শুধু ফটো পিকচার হিসাবে থাকবো, কোরআনিক কোনো বিধান তাদের মধ্যে থাকতো নাই। ওয়ালা ইয়াবকা ফিল ইসলাম ইল্লা ইসমুহুম, নাম মাত্র তারা মুসলমান থাকবা, মুসলমানই তাদের মধ্যে থাকবে না। বর্তমানে এই অবস্থা দেখা দিছে, মুসলমানের সুরত মুসলমানই নাই, সিরত মুসলমানি নাই, ব্যবহার মুসলমানি নাই, গরু মুসলমানি নাই, কালচারও মুসলমানি নাই, খারবারও মুসলমানি নাই, খেত কৃষির ইসলাম নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই, ইবাদত মুসলমান নাই, ইমানিয়ত মুসলমান নাই। খারে লইয়া তুমি খাইল কবরের গাড়াত যাইবাই। মৌত আছে নি না নাই? চূড়া খা না খাও না?
আল্লাহ কইতা মরিও না, মরো মুসলমান হইয়া মরো, অর্থাৎ সুদ লইয়া মরিও না, ঘুষ লইয়া মরিও না, মদ লইয়া মরিও না, বেনমাজি মরিও না, বেহাজানি করি মরিও না, দগুজি লাগাইয়া মরিও না, মরা লাগবো তোমরা মুসলমান হইয়া মরো। একবার চিন্তা লাগাও না ও মুসলমান, কোন গুড়াই মুসলমানে ছাড়িয়া দিলাই। যার কারণে ইসলামের মূল বুনিয়াদ যে বস্তু, যেটা বিহীন জমিন ইসলাম বাকি রাখা যায় না। এক নম্বর হইল মসজিদ, দুই নম্বর মাদ্রাসা, এই দুইটা যেসব দুনিয়াত নাই, আল্লাহর কসম পৃথিবীর জমিন ও ইসলাম জমিনও কেউ রাখতে পারতে না। যদি মাদ্রাসা থাকে না পারবাইনি রাখতায়, মাতই না তোলা আনা হই না, হ্যাঁ মসজিদ তাখানে রাখতে পারবাইনি। তাইলে এই দুইটার উপরে হামলা হওয়ার কারণ কিতাম? এক নম্বর কারণ হইল মুসলমানের কাছে ইসলামের দাম নাই, মসজিদের দাম নাই। ক পার্সেন্ট মুসলমান মসজিদ গিয়া তুমি যারা গুয়াও, আমি আয়াত পড়েছি, আল্লাহ কইছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, আপনি কোরআনে কারীমের তিলাওয়াত করো কোয়া, আপনি কোরআনে কারীমের তরজমা করো কোয়া, আপনি কোরআনে কারীমের তাফসীর করো কোয়া, আপনি কোরআনে কারীমের আহকাম আরকান দে বয়ান করো কোয়া। ও দুনিয়ার আলিম হল তোমরা তিলাওয়াত করো, পৃথিবীর মুসলমান তোমরা কোরআনে কারীমের তিলাওয়াত করো। আজ খার করো তিলাওয়াত আছে, একবার তুমি নিজে চিন্তা করো রে ভাই। মুসলমানের করো আগে আসলো তিলাওয়াত, এখন হামাইছে গান বাজনা। হ্যাঁ, যে মুসলমানের ঘর আসলো আগে তিলাওয়াত, ও জায়গা গিয়া দখল করছে গান বাজনায়। যে মেয়েরা মাগরিবের পরে তিলাওয়াত করতো ফয়লা, যে ছেলে ফয়লা তিলাওয়াত করতো রে ভাই, যে আপনার পুত্রবধূ তিলাওয়াত করতো, তারা মাগরিবের বাদে ফয়লা ফেসবুকও বই যায়, তারা ফয়লা গান বাজনার মধ্যে বই যায়। এর লাগি নবী যে ফরমাইতা সায়াতি আলান নাসে জামান লা ইয়াবকা ফিল কোরআন ইল্লা রাসমুহুম। কোরআন শুধু ফটো পিকচার হিসাবে থাকবো তারার বাড়ির, কোরআনও কোনো বিধান তিলাওয়াত মেলাওয়াত থাকবে না। আজ আমরা তিলাওয়াত তো দূরের কথা, যার কারণে এখন মাদ্রাসার দাম নাই। হাফিজ আর আলিম বানানি এটা আমরা সমাজও বর্তমানে কিছু সংখ্যক মানুষে মনে করছে বেকার। একবার হোক না নাউজুবিল্লাহ, জোরে একবার কই না নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, এক এক আতরাফের মধ্যে প্রত্যেক মানুষের লাগি হাফিজ এবং আলিম বানানি ফরজ, সুন্নত নাই, ওয়াজিব নাই, ফরজ এবং ফরজে কাফায়া। জেলা যদি আপনারা ইনো কোনো মানুষ মারা যায়, আস্থা এলাকার মানুষের লাগিয়া এই মানুষের খাফন দফন করাটা ফরজ নাইনি? মাতই না। কয়জনে যদি করিলাইন তাহলে সারার জিম্মা আদায় হইল, আর যদি সেও করেন না সারা বিপদী বনমুনি না না ওলা এলাকার মধ্যে হাফিজ আলামি আলিম বানানি ফরজে কাফায়া, যদি বানাইবাই না ও মুসলমান, কিয়ামতের ময়দান ওই ফরজ জিম্মা না আদায় করার কারণে আস্থা এলাকার মানুষের কিয়ামতের ময়দান আল্লাহ আটকাই লিব, সুন্নত নফল ওয়াজিব নাই। কিন্তু আমরা জরুরত মনে করি আর না, আলিম হাফিজ বানাইবার ফিকির করি আর না, মাদ্রাসার দাম দিয়ার না, কোরআনের দাম দিয়ার না, হাফিজের দাম দিয়ার না, প্রয়োজন বোধ করি আর না। ও ভাই, আজ যার কারণে মুসলমানের ঘর আজকে কোরআনের কোনো দাম নাই। আল্লাহ কইছে উতলু মা উহিয়া মিলাই ইলাইকা মিনাল কিতাব, ওগো নবী যে কোরআন তোমার উপরে আমি ওহী নাযিল করছি ওখান তুমি তিলাওয়াত করো। এবং আল্লাহ কইয়া দিতা ওয়াকিমিস সালাহ, এবং নমাজ কায়েম করো। এখন আমরা নমাজ কায়েমও বাদ দিছি, কোরআন শরীফের তিলাওয়াতও বাদ দিছি। আপনারা যেগুলো তোমরা দেখিয়া পড়া জানোই না, এগুলো বুঝি লাইছো না আমরা তিলাওয়াত পারি না। হ্যাঁ, কিন্তু আসলে প্রত্যেক মুসলমানে তিলাওয়াত করা জানো। সুরে ফাতিহা তাকিয়া সুরায় আপনার জুলজিলা বা আলাম তারা পর্যন্ত সারা হাফিজ নাইনি, মাতই না কেনে সব হাফিজ নাইনি। তো ডেইলি যদি মাগরিব ফজর বাদে ওগুলা যদি আমি তিলাওয়াত করি তো কোরআন শরীফের হক তো আমার আদায় হইব। নতুবা খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর কাছে কিতা জবাব দিবাই? আল্লাহ কইব জবান দিছিলাম তোমারে, আমার কালাম কোরআন শরীফ তোমারে দিয়া দিছিলাম, জিন্দেগি তুমি গুয়াইয়া আইলা একটা দিন তুমি তিলাওয়াত করছো না, আমি তো কোরআন দিয়া জানাই দিছিলাম উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার তার উপরে যে কোরআন শরীফ আমি দিছি তুমি জান তিলাওয়াত করতাই, কেন তুমি জান তিলাওয়াত করলাই না? আল্লাহর সামনে কি জবাব দিবাই? একবার চিন্তা ফিকির লাগাই রে ভাই, জিন্দগি গুয়াই নিলাম কিন্তু আল্লাহর কালামর তিলাওয়াত আমার কোনো নাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, থোড়া আগে দিয়া গাও না, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ থেকে নিয়ত করি প্রত্যেকের ঘরে আমরা তিলাওয়াত করবো খোয়া ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। ও ফাঁকগুন মারিলাও না জোয়ান হল, ফাঁকগুন মারিলাও খুঁটাতে যান দিলা বেটা করে একে দিয়ে ওরাও চাই জোয়ান ফুয়াই নয় যান দিলে তো বেড়া লাগিছিব। থোড়া থোড়া আপনারা থোড়া থোড়া আগুয়াই যাক, খালি জায়গা পুরা করে লাগা। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা আমার ভাই হল আর বুজুর্গ হল, প্রত্যেক মুসলমানে কোরআন শরীফের হক তিলাওয়াত আদায় করিও, নতুবা কিয়ামতের ময়দান আল্লাহ জিগাইবা, তোমার জবান দিছিলাম আমি আমার কালাম তিলাওয়াত করবার লাগিয়া, কেন তুমি করছো না? এই কথার জবাব দিবাই, কারণ আল্লাহর হুকুম তোমার উপরে তুমি তিলাওয়াত করতাই রে ভাই। আজ মুসলমানের কোনো তিলাওয়াত নাই, মুসলমানের মুখ তিলাওয়াত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। এরপরে আল্লাহ কইছে ওয়াকিমিস সালাহ, এবং নামাজ রে তোমরা কায়েম করো মুসলমান। আমরা নমাজ প্রত্যেক মুসলমানের জানা আছে, ইমানের বাদে সবচেয়ে বড় আল্লাহর হুকুম যেটা নমাজ নাই নি, চুলার মাথি লাই না চালায় নমাজ নাই নি। এই নামাজ হান্ড্রেড পার্সেন্ট মুসলমানের উপরে ফরজ নাই নি। এখন কোন চাই না আপনার আমার এলাকার সব মানুষ নমাজি নি, হ্যাঁ, তাই হে জানে নমাজ পড়া লাগে, খেনে পড়ে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর মুসলমানের মাঝখানের পার্টিশন হইল নমাজ ছাড়ি দেওয়া। বহুত আপনার সাহাবায়ে কেরামে আপনার আপনার বহুত ইমাম হলে কইরা দাইমি যে মানুষে নমাজ ছাড়ি দিলেই বরে ভাই, ই মুসলমান ইসলাম থেকে ইমান খারিজ হয়ে যাইব। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যদিও ইসলাম থেকে খারিজ হইত নাই, আদম সমারি তার নাম মুসলমান রাখা যাইব, কিন্তু বেনমাজি অবস্থায় যদি মারা যায় তাহলে ইমান লইয়া যাওয়া সম্ভব নাই। একবার কই না নাউজুবিল্লাহ। সারা ইমান লইয়া যাওয়ার দরকার আছে নি? জোরে মাতই না, আসেনি? এখন বুঝলাম ইমান যদি লইয়া যাইতে হইলে নমাজের দরকার আসেনি না নাই? হ্যাঁ, তাইলে খেনে নমাজ নাই হে জওয়ান, একবার চিন্তা লাগাও, যদি দীননাথপুরের কোনো মুসলমানের বাচ্চা বেনমাজি অবস্থায় মারা যায়, আস্থা ডিস্ট্রিক্ট নাই, আস্থা পৃথিবীর মানুষে যদি তারে জনজা করিয়া কবর তোয়া যায়, বিশ্ব নবী ফরমাইরা কবর তোয়ার লগে লগে তার কবর জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। একবার হইতে নানি নাউজুবিল্লাহ, আরো জোরে খবর নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুন খারে কয় মুসলমানের জুয়ারে জানেও না। হ্যাঁ, জাহান্নামের আগুনের যদি একটা সিটা, ওই যে ওয়েল্ডিং করা হয় দেখছেন নি আপনারা, ওয়েল্ডিংয়ের সময় সিটা পড়ে না নি? এক সিটা যদি দুনিয়াত পড়ে, তে নবীজি ফরমাইছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনের উপরে কোনো গাছপালা গাছ পাতা ফুটিত নাই। একবার হোক সুবহানাল্লাহ, কত ভয়ঙ্কর জাহান্নামের আগুন। এখন যদি আপনারা কই বলে কেউ যখন এটাই নি মানবেন, মাতো না খেনে, কিন্তু নমাজ পড়তে মানো না যদি তো নিজের ইচ্ছা করতে যাইতাই। হ্যাঁ, নমাজ তুমি পড়ো না খেনে, তোমার মনে মানে না। ইয়াদ রাখো, বেনমাজি বড় জঘন্য জানোয়ার দে ভাই।
আমার আল্লাহ রসুলের মায়ার উম্মত হল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত একজন মহিলা তাই আপনার এক বোতল তেল লইয়া রাস্তা দিয়া যাইরা, একজন বৃদ্ধা মহিলা ওলা এক বোতল তেল লইয়া এক রাস্তা বাই আটিয়া যাইতিরা, আখতা আত্মা কি ফড়িয়া অগু মাটি ফাটি গেছে, ফাটিয়া তেল সারা মাটিত পড়ি গেছে, মাটিয়া সারা তেল খাই লিছে। আল্লাহর বান্দিয়ে লগে লগে বিচার লইয়া গেছেন উমরের কাছে, গিয়া কইছেন উমর আপনি এখন বিচার করি দেখবা। বলে কি বিচার? বলে আমি একবার বোতল ভাল মাটির আমার তেল লইয়া যাই, আর হঠাৎ হাত তাকি পড়িয়া আমার বোতলটা ফাটি গেল, ভাঙ্গি গেছে গিয়া, মাটি আমার তেল বোতল খাই লাইছে, আপনি দয়া করিয়া আমার বিচার খান করি দিলাইতা। তোরা চিন্তা করিয়া দেখবা, ই জমানা দিলা বিচার হইলে আমরা কইবা এগুলো মাথার বেড়া ধরছে, পাগল না কিতা, মাটিয়ে তেল খাইছে ইনার বিচার কিতা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে লগে এক তোমার কাগজ আনিয়া কাগজের মধ্যে লেখছেন, হে মাটি, আমি আমিরুল মুমিনিন উমরে তোমারে কইয়ার অনতি বিলম্বে তুমি তেল ফুটাইন বার করে দিলাই ভাই, নতুবা যদি দেও না তাহলে তোমার যে জায়গায় তেল তুমি খাইছো ওই জায়গার মধ্যে একজন বেনমাজি টুকাইয়া নিয়া তারে কবর দেব হইব। তোমার জানা আছে বেনমাজি যে জমিন রাখা যায় লগে লগে সেই জমিনও জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। যদি তুমি তেল না বার করিয়া দিবাই তাহলে ও জায়গাত যদি একজন বেনমাজির কবর দেওয়া হয় তাহলে তোমার মাটির ফিরসাল খালি যাইত নাই, তাড়াতাড়ি তুমি তেল ফুটাইন বাহির করে দিবাই। আল্লাহর বান্দিরে কইছে, ও আল্লাহর বান্দি, ও কাগজ তোমাখান নিয়া ও জমিনও রাখিবাই। আল্লাহর বান্দি যেমনি আনিয়া জমিনের মধ্যে কাগজ রাখছে লগে লগে মাটিয়ে চিপিয়া তেল বার করে দিলাইছে। একবার কই না সুবহানাল্লাহ। ও কথাটা চিন্তা করি যে বেনমাজি কত বাদ, যে মাটিয়ে পর্যন্ত ডরার মরার বাদেও গুতা আমার ইনিও রাখিও না। হ্যাঁ, কিন্তু আমরা এখন নমাজ না পড়লা কিছু মানুষের লাগে ক্রেডিট হয়ে গেছে গিয়া। হয় একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মাদ্রাসার হাফিজ সাহেব হরুতা পড়াইন না নিবা, মাতই না কেন আপনারা? হাফিজ সাহেব হরুতা পড়াইন না? তো হরুতা পড়াইবার সময় হাফিজ সাহেবের সাইন কোন হরুতায় পড়ে কোন হরুতায় না। একদিন দেখলা সাবরের হরুতায় গুনতে খুব পড়িতরা, আর মাঝে যেটা ছাত্র বোয়া দিতা বেশ লড়াত নাই, আর পিছে দি যেগুন এগুন এখানে পড়িতরা না।
এখন আপনারা খুব চাই যে বাচ্চারা মেসাবর চকুর সামনে বইয়া পড়িছে না, এরা বাড়িতে গিয়া পড়িব নি? সারাই মাতো না, খরর গুলো মাতো চাই পড়িব নি? পড়িত নাই তো। তো আমি আপনার তোর মেসাব নাইনি, আমি এক দশ বার হইয়া আসছি তোলা আল্লাহর জিকির করক, দেখতাম তোমার তান ইমান কতখান বাড়িছে। ও সামনে কিছু মানুষে কতলা মাজর গুলো হুদ্দা খালি ওটা ওটা করতে, আর খরর এগুলা তো লড়াও নাই। আর এবিরা এমন এক মাইকে তুমি যেন আনছো, গিয়ে খাইয়া আসছে আমারে। কিতা মাইক আনলাই অত বড় একটা প্রোগ্রাম, মাইকে গিয়ে কোনো সাউন্ডও দের না। আমরা এখন যে সময় ও করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হইলেও আমার দুইটা, হাইলাকান্দি হইলে একটা, এখানে কন্টিনিউয়াস কারো অক্টোবর থেকে শুরু করছি, নভেম্বরে আর ডিসেম্বর শেষ হর, জানুয়ারি ফেব্রুয়ারি প্রায় বুকিং হইয়া আসছে। ও ডেইলি আমরা প্রোগ্রাম দুইটা একটা তো আসেও। এখন এখন মাইকের উপরে মাথা, এগুলোর দারো মুগদি মাতিলেও কি বেশ লড়ে না। ও কি মাইক এগুয়া, মাইকের অপারেটার আসেন নি? পড়ক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এরে কোনো নবীজির কথা সারার ইয়াকিন আছে নি? সারাই মাতুরা বিশ্বাস আছে নি? নবীজি ফরমাইছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমার যে উম্মতে দুনিয়া থাকি আইবার সময় শেষ কলিমা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী হইয়ার মরার সাথে সাথে সে জান্নাতের মধ্যে ঢুকে যায়। জোরে কইতা না সুবহানাল্লাহ, আরো জোরে একবার শোনায় কও সুবহানাল্লাহ। ও মাজর ফাঁককো তোরা গইয়া মারো জিকির করে করিয়া গো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারার মৌত আসেনি রে ভাই, মাতো না খালে কলমা শরীফের দরকার আসেনি? তাইলে চিন্তা দ্বারা কিতা করছো? এই যে লম্বা সফর করিয়া যাইতে সময় কলিমা পড়িয়া যাইতা, বেনমাজি মল্লায় কলিমা লইয়া যাওয়া কঠিন আছে। সুদ লইয়া মর, ঘুষ লইয়া মর, মদ লইয়া মর, বেপর্দা মর, বেহায়া মর, তাহলে কলমা নিয়া যাওয়া সম্ভব নাই। কিন্তু চব্বিশ ঘন্টা নাই, সত্তর আশি বছর গুজরিয়া যার মুসলমানে একদিনও চিন্তা করে না কিলা আমি কলিমা পড়িয়া যাইতাম। যদি কলিমা পড়িয়া যেতে চাও ও মুসলমানের বেটাই না বেটিন, তাহলে দুইটা কর্ম তোমার করণীয়। এক নম্বর, তুমি পুরা পুরা কলিমার হক আদায় করা লাগবো। দুই নম্বর, তুমি কলিমার বিধান মানা লাগবো, তুমি কলিমার ক্ষতিপূরক বস্তুগুলা ছাড়া লাগবো, আর ইমানের পরিপূরক বস্তুগুলা মানা লাগবো। যদি ছাড়তাই নাই, যদি মানতাই নাই, মরবার সময় তোমার দুই পজিশন ধরা দিব।
এক নম্বর পজিশন হইব আসমান থাকি ফরিস্তা আইবা, দুই নম্বর পজিশন হইব বিপরীত দিক থাকি শয়তান আইয়া হাজির হইব রে ভাই। আল্লাহ কইছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার যে গুলাম বান্দিয়ে কইছে আমার মালিক আল্লাহ, আমার উপরে তারা ঈমান পরিপূর্ণ লইয়া আইছেন, সুম্মাস্তাকামু, এরপরে তারা ঈমানের উপরে মজবুত হয়ে গেছে গিয়া, ঈমানের আপনার ঈমানের আপনার ক্ষতিকারক বস্তু পুরা ছাড়ি দিলাইছেন, ঈমানের হেফাজত পুরা করি লাইছে। আল্লাহ কইয়া তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার বান্দা যে সময় দুনিয়া থাকি বিদায় লইলেই তো চাইব, ওই সময় আসমান থাকি আমার রহমতের ফেরেশতা আমি ফাটাইয়া দিব। জোরে কও সুবহানাল্লাহ। এই কথা ইখান একই নয় নি? মৌত কত কঠিন বস্তু একবার চিন্তা করো। বিশ্ব নবীর সিনাত যে সময় আইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে হাত তোলাইছেন, ওই সময় হযরতে আজরাইলে যে সময় নবীজির সিনাত হাত রাখছেন, ওই সময় নবীজি কইতরা, ও আজরাইল, তুমি আমার সিনা টানিয়া উহুদের পাহাড় রাখলাইনি, কারণ আমি এত কষ্ট অনুভব করি আর আমি বরদাস্ত করতাম পারি আর না, আমি বুধ ভাইয়ার যেন উহুদের পাহাড় আনিয়া আমার উপরে রাখি দিলাই। ই মৌত আছে নি সারার? আল্লাহর কোরআনের চিন্তাও তো নাই। আল্লাহ কইয়া কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আরে দুনিয়ার যত জীব, হে জীব জগৎ, তুমি তাই মৌতর কষ্ট একদিন ভোগ করা লাগবো, মৌতর হাত থাকি তোমরা ছুটিয়ে আইতাই পারতাই নাই। আল্লাহ কইন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। ও নবী, আপনি আপনার উম্মতে কইয়া দেখুয়া, আপনি পৃথিবীর মানব গোষ্ঠীরে কইয়া দেখুয়া, যে মৌত তারা বলি গেছে গিয়া, মৌতর কোনো চিন্তা তারার নাই, এই মৌতে একদিন তার লাগি মোলাকাত করব রে ভাই, করবনি না না। এখন যে জওয়ান, তুমি যে বেনমাজি নমাজ পড়ো না, ইলা যদি আজরাইলে তোমার সিনা তাইয়া ধরইন, ধরা আছে নি নাই? মাতই না? ও তুমি কিলা কলিমা পড়িয়া যাইতাই, খালি হুজুর দোয়া করিও আল্লাহ কলিমায় মৌত করতো, তুমি বেনমাজিতে কিলা হইতো? হ্যাঁ, আমার আল্লাহ রসুলের মায়ার উম্মত হলে একবার চিন্তা লাগাও, আপনি বেনমাজি অবস্থায় মারা যাও, শয়তান তোমার সামনে আইয়া হাজির হইব, বাপর সুরত দরিয়া ডাইন পার্শ্বে বইব, মায়ের সুরত দরিয়া বাউ বা বাউ বাইন পার্শ্বে বইব, বাপর সুরত দরিয়া বাউ পার্শ্বে বইব, কইব বাবারে কবর থাকি উঠি আইছি, তোমার লগে সাক্ষাৎ করতাম, তুমি মরি যারাই দেখিয়া বিপদ দেখিয়া আমি আইয়া হাজির হইছি। ও বাবা, দুনিয়ার থাকতে না খাইয়া খাবাইছি, না ফিন্দিয়া ফিন্দাইছি, আজ তুমি বড় বিপদের সময় দেখিয়া আইলাম, আমি মা তোমার লগে পানির গ্লাস, আপনার আপনার শরবতের গ্লাস লই আইছি, তোরা শরবত তুমি খাইলাও। ওই সময় যদি তোমার নমাজ ইমান ঠিক থাকে না, যেমন দেখবাই আ করবাই, আর হে তার ফেসাবর গ্লাস তোমার মুখে দিয়ে রাই দিব। একবার কখন নাউজুবিল্লাহ।
শয়তানোর প্রস্রাব জান মুখে দি বরবার সময় হামাইব, এন কলিমা পড়িতে পারবানি? এটা চিন্তা তো একবারও করি না। হয় জবান থোড়া আগে দিয়ে গসাই ফাঁককো মারিলাও, আখ জলদি মারিলাও, জলদি জলদি গো লা ইলাহা ইল্লাল্লাহ, জলদি আও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কইছেন ও যে আপনারা ইনো বইছেন সুন্দর হইয়া, আমি আইয়া কইলাম আপনার তোরে বলে আমি ওবাদি আইতে সময় আখটা দেখলাম দীননাথপুর বাজারও এক বেটা এগু আটের ইগুর দুইখান আত নাই, সবে মানবা তো মাতই না কেনে মানা যায় নানি, দুইও ফাও নাই, এক বেটা দেখলাম অনবোয়াত মানবো নানি। এখন কইলাম বলে ও বাজারও দেখি আইছি এক বেটা, ই বেটার মাথা ইগু নাই বই রইছে, সেও মানবাইন মাতো না খেনে সেও মানবাইনি মা গান কইবা হুজুর ই মাত মানা গেছে না, মাথা নাই আবার মানুষের বকিলা এলা মাত আছে নিলে নাই। হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন আত ছাড়া মানুষ চলতে পারে, দুই ফাও ছাড়াও চলতে পারবো, দুই চোখ নাই। কোরআনের হাফিজ হাজার হাজার মানুষ আছে রে ভাই, চৌকের মহতাজ নাই, কিন্তু বহুত মানুষ আছে দুই ফাও নাই, হাত নাই, চোখ নাই, খান নাই, শুধু টাকচার আছে, মানুষ বাঁচতে পারবো। মাথা ছাড়া কোনো মানুষ জমিনও বাঁচতে পারে না। যেভাবে মাথা ছাড়া মানুষ জমিনও চলতে পারে না, সেইভাবে নমাজ ছাড়া মানুষের ভিতরে ইমান থাকতে পারে না। একবার হইতা নানি না হুজুবিল্লাহ। এখন বেটাই নয় নমাজ না পড়লে কি তো হয়েছে বা ইমান ঠিক আছে, হোক না হুজুবিল্লাহ। ইলা বেআন্দাজ মানুষ আসেন নানি, একটা আসেন নানি, হয়তো আপনার তো ইলাত নাই, বেআন্দাজ কোনো গাইল নাই, সমাজে বানাইছে গাইল, আসলে আকল কম, দিমাগ কম, তারে কয় আন্দাজ তার কম, তারে কয় বেআন্দাজ, হলা নাই। হ্যাঁ, আমি গালিয়ার না, তার আকলের অবস্থা দেখি। আর নমাজ না পড়িয়া কয় ইমান ঠিক আছে। আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইতা আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। আল্লাহর নবী ফরমান যে মানুষে নমাজ পড়িল সে ইসলাম রে কায়েম করলো, ইসলাম রে জমিনও প্রতিষ্ঠিত রাখলো, ইসলাম রে ঠিকঠাক রাখলো। ওমান তারাকাহা ফাকাদ খাদামাদ্দিন, যে মানুষে নমাজ রে ছাড়ি দিলাইল, বিশ্ব নবী ফরমাইরা এই মানুষে জমিন ও ইসলাম রে ধ্বংস করিলাইল। আর একবার হোক নাউজুবিল্লাহ। এখন কইছেন আমরা মুসলমান নাইনি, সবাই মাতই না, আমরা কিতা ইসলামের ধ্বংস করতাম নি? আমরা ইসলাম ধ্বংস আমরা করতাম নি? হ্যাঁ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানুষে একবার হাত তুলিয়া পয়লা নিয়ত করিলাই যে আমরা সারাই আইসটা গেল আর কেউ নমাজ ছাড়িতাম না। হাত তুলা মারি হোক ইনশাআল্লাহ, জোরে হোক ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, জোরে হোক না নারায়ে তাকবীর। আমরা সারাই নমাজ পড়িম হোক ইনশাআল্লাহ। আল্লাহ আমরা আমলের তৌফিক দেব হোক আমিন। পড়িতে পারতাম না, খাসলত শয়তান নফস ওটা আছে নি না নাই? মাতই না। হ্যাঁ, এক এক মসজিদের হিসাব লরে বা, এটা তো হিসাব আমরা কাছে নাই। একশো ঘরের মসজিদ ফজরের রক্ত দুইজন বা তিনজন বা পাঁচজন হলা নাই। আহ, কিতাব বিপদ যে আছে আয় রে খায়। হে জওয়ান, এই জওয়ানি দিছে কে? এই জওয়ানি দিছে কে? হ্যাঁ, একবার চিন্তা নবীজি ফরমাইছেন সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের ময়দান যেদিন আল্লাহ খাড়া করব, ও ভাইয়া একবার চিন্তা লাগাও, জমিন ওখান দিয়ে আল্লাহ তামার বানাইব, এই জমিন রইত নাই। যাসামাউন ফাতারাত, সাতটা আসমান দিয়ে আল্লাহ ভাঙ্গিয়া জয়ী রই করি লাইব রে ভাই। এই আকাশ, দুনিয়ার বিজ্ঞানে জ্ঞান আপনার সার্চ করিয়া কইছেন আকাশ বলতে কিচ্ছু নাই, মহাশূন্য। দুনিয়ার শিক্ষিত হলে কইছেন আকাশ মহাশূন্য, আকাশ নাই, ওলা নাইনি? হ্যাঁ না কও নাকি? আর আল্লাহ কইছেন খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আসমান সাতটা বানাইছি, একটা নাই, জেলা তাক হিসাবে একটার উপরে একটা আরেকটার উপরে সাত আসমান আমি বানাইছি। একবার আরেকবার কই সুবহানাল্লাহ। তাইলে দুনিয়ার জ্ঞান বিজ্ঞান সায়েন্সের আকল ও আকাশের তলে রইছিলেন। হ্যাঁ, আর কোরআনি আকল সাত আসমান ছেদ করিয়া আল্লাহর আরশ পর্যন্ত গেছে। আর আবার কও সুবহানাল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ হল, ফয়লা আসমান ও জমিন তাকি যতখান দূরত্ব রে ভাই, তা তাকি এর উপর উপর আসমান হলা অতখান দূরত্ব। ফয়লা আকাশ সত্তর আর সত্তর হাজার বছরের পর দূরত্ব, আলোক বর্ষ দিয়া মাফিয়া বার করতে লাগবো কতখান দূরত্ব। এইভাবে সাতটা আসমান বানায়া সাত আকাশের উপরে আল্লাহ তার আরশ বানাইছে। ও মুসলমান, ও আল্লাহ এত বড় আকাশ বানাইছে, দুনিয়ার সূর্যরে আমরা সবচেয়ে বড় দেখিয়ার এই নক্ষত্র আমরা দ্বারো থাকার কারণে আল্লাহ এক একটা নক্ষত্র বানাইছে, ইলা এক কোটি সূর্য এক নক্ষত্রের মধ্যে থাকা হইবা। একবার কও না সুবহানাল্লাহ। ও আল্লাহর আকাশ এখান কত বড় একবার চিন্তা করো।